শুভ দুপুর বন্ধুরা, চলে এসেছি আজকে খুব সুন্দর লাঞ্চের একটা ভিডিও নিয়ে, যেটা খুব হেলদি আর টেস্টি, আর এটা খেতেও কিন্তু খুব ভালো লাগে, বিশেষ করে শীতের দিনে, যেহেতু এখন শীতের অনেক রকম সবজি পাওয়া যায়। তো চলো দেখিয়ে দেবো কি রান্না করেছি, ঠিক আছে? আর এটা দেখানোর আগে আমি একটা কথা বলতে চাই। একজন আমাকে কমেন্ট করেছো যে এগুলো খেয়ে একাদশী হয় না, তাকে আমি বলতে চাই আমি একাদশী করছি, আমি কখনো মুখ দিয়ে বলিনি যে আমি একাদশী করছি। আর হ্যাঁ, একাদশী কালকে হয়ে গেছে, আজকে একাদশী না। তো যাই হোক, কি রান্না করছি চলো দেখাবো। হাতাটা কোথায় রাখলাম, হাতা ছাড়া আচ্ছা খুন্তি দিয়েই করি, অসুবিধা নেই। তো এখানে তিনটে থালা নিয়েছি, তার একটা কারণ আছে। একটা হচ্ছে আমি গুবলুকে দেবো, তাই জন্য তিনটে থালা নিয়েছি। আর থালার উপর দিয়ে দিয়েছি দেখতে পাচ্ছ কলা পাতা। তার আগে দেখিয়ে দিই কি কি করেছি। এই দেখো, এখানে করেছি ফুলকপি দিয়ে, আলু দিয়ে আর গাজর দিয়ে ভাজা। এই যে খুব সুন্দর হয়েছে, কালারিং হয়েছে ভাজাটা। আর এখানে করেছি বেগুন আর পটল ভাজা, এই যে, ঠিক আছে। তবে পটল আর একটা ভাজা উচিত ছিল, মনে নেই। আর এখানে আমি কালকে সন্ধ্যাবেলায় কিছু পাঁপড় ভেজেছিলাম, সেটাই অল্প স্বল্প রয়েছে, এটা এর সাথে নিয়ে নেবো। এগুলো দিয়ে কি দিয়ে খাবো চলো সেটা চট করে দেখিয়ে দিই। এই দেখো, এখানে করে নিয়েছি গরম গরম ডালিয়া, দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়েছে ডালিয়াটা। এর মধ্যে দিয়েছি ফুলকপি, দিয়েছি আলু, টমেটো, আর দিয়েছি গাজর, আর দিয়েছি মটরশুঁটি। দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে। তো আমি আগে গুবলুর জন্য গুছাচ্ছি, এই যে গুবলুকে এটা দেবো। গুবলু স্নান করে এসছে, গুবলু ঝপ করে খেয়ে নেবে। এই যে দেখতে কিন্তু দারুণ লাগছে, যাই বলো না কেন, আমি জানি না তোমাদের কেমন লাগছে। এই যে হাত দেবো না, এটুকুই দেবো গুবলুকে। আচ্ছা চলো, আচ্ছা তোমারটা কি বেরোনো একবারে, না গুবলুকে আগে দিয়ে আসি, নাহলে গরম হয়ে ঠান্ডা হয়ে যাবে, তাই না?
হুম হুম, দিয়ে আসি ও আবার। না না, ওর মাকে বলা আছে?
ওর মাকে বলতে হবে না,
তাহলে তাড়াতাড়ি করো।
মাকে বলতে হবে না। আচ্ছা দিচ্ছি একটু করে বেগুন ভাজা, দেবো একটু ফুলকপি দিয়ে আলু দিয়ে ভাজা। এই যে গাজর ফুলকপি আলু ভাজা।
ওকে ওকে দেখলাম চান করায় নিয়ে গেল।
হুম, আর দেবো পাঁপড়টা ভাজিনি নতুন করে, যেহেতু রয়েছে তাই জন্য অল্পই রয়েছে।
ফুচকাটা আসতো আসতে দাও তো, ও খুশি হবে দেখে, দেখে খুশি হবে।
ফুচকা থাক বা না থাক নাকি।
হ্যাঁ।
তো এই হচ্ছে আমাদের গুবলুবাবুর থালা, দেখতেই পাচ্ছ
হুম
দারুণ লাগছে, তাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ, খুব খুশি হবে,
দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তো চলো এটা চট করে গুবলুকে দিয়ে আসা হোক, ঠিক আছে?
খুব খুশি হবে।
এবার বোঝাচ্ছি তোমাদের দাদা ভাই একটা। আমি ওপরে একটু কলা পাতা দিয়ে নিচ্ছি, দেখতে সুন্দর লাগবে তাই জন্য, ভালো লাগে বেশ দেখতে। ডালিয়াটা ঘরে অনেকদিন ধরে রয়েছে, আমি চিন্তা করলাম বেশি দিন রেখে দিলে যদি নষ্ট হয়ে যায়, তো তাই জন্য এই হচ্ছে তোমাদের দাদা ভাই। খেতে লাগুক, লাগলে আবার দেবো। দেখে তো মনে হচ্ছে খুব ভালো হবে খেতে, তারপরে জানি না, খাওয়ার পরেই বোঝা যাবে কেমন হয়েছে না হয়েছে, তাই না? দেখে কি মনে হচ্ছে, ভালো হয়েছে মনে হচ্ছে না? দেখে দেখা যাক।
গুবলুর মারে ডাকলা, কি বললো গুবলুর মা?
গুলুমা বলছে আমি আসছি। পাঁপড় কম আছে, কম কমই খাবো, যেমন আছে তেমন খাবো নাকি।
হুম।
এই হচ্ছে আজকের আমাদের লাঞ্চ। বাহ, দারুণ লাগছে দেখতে, সত্যি ভালো লাগছে দেখতে, তো বেশ সুন্দর হয়েছে। এই যে দারুণ লাগছে দেখতে। এখন খেতে কেমন হয়েছে সেটা খাওয়ার পর তোমাদের কিন্তু আমি দেখিয়ে দেবো, তার আগে একটা চট করে ফটো তুলে নিই। খেয়ে দেখো,
আমি তো খাবো, কিন্তু তোমার ক্যামেরাটা কে ধরবে?
হুম, এটা দেখে খেয়ে দাও, সত্যি ভালো হয়েছে।
মোবাইলটা
বসো,
এক একটা নিয়ে গেছে, এখানে ছিল, গুবলুর মা এসে নিয়ে গেছে, গুবলুও সাথে এসেছিল, খুব খুশি হয়েছে ছেলেটা।
গুবলুটা গুবলু দিয়ে দিয়েছে। হ্যাঁ, হুম, খাবো কিনা সত্যি
হুম।
মারে বলে এরকম বানিয়ে খেতে একাদশীর দিন খুব ভালো হয়েছে, পেটও ভরবে আর খুব হেলদি হবে।
হুম।
তুমি একটু খেয়ে দেখো,
আচ্ছা, খেতে বসছি কিন্তু।
বসো।
হ্যাঁ,
আজকে ঋতু পুজো, ঋতু পুজোর শেষ দিন, পুকুরে যাবো একটু দেখতে। আমি যদি করতাম আমি এখন পুজো করতাম।
পুকুরে আসার আসার সময় পুকুরে সব পুজো দিয়ে গেল এক দল।
কিরাম
হেভি হয়েছে,
বলে না,
হেভি হয়েছে, হেভি ফাটাফাটি। দা
আজকে একদম অন্যরকম লাঞ্চ, তবে এর মধ্যে একটুখানি চাটনি হলে ভালো হতো।
তাই তো পুজোর প্রসাদ আমি পেয়েছি, আমাকে দিল, সবাইকে দিল।
হুম, ফুচকা, ফুচকা আমাদের এরকম খিচুড়ি দিলাম, ফুলকে আলু ভাজা। হুম, কেমন লাগলো আজকের আমাদের এই লাঞ্চের ভিডিওটা? একেবারে অন্যরকম। আবারও বলছি, কোনো একাদশী করলাম না আজকে, ইচ্ছে হয়েছে তাই খেলাম। মাঝে মধ্যে এরকম খাবো, সমস্যা নেই, পেটটা ভরা দিয়ে কথা, বুঝলে। আর একটু মাঝে মধ্যে খাওয়ার চেক দেওয়া উচিত। তবে আমি যা রান্না করেছি জানি না কতটা চেক হয়েছে। তো চলো, ভালো লাগে লাইক করো, কমেন্ট করে, শেয়ার করে দিও। যারা এখনও ফলো করনি ফলো করে পাশে থেকো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের দাদাভাই এদিকে ফুচকা খাচ্ছে। তো চলো, বাই বাই।